ভগবান শ্রীকৃষ্ণ ও বলরামের জন্মকথা ও তাদের বিভিন্ন লীলা সম্পর্কে আমরা সকলেই অবগত, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের বোন সুভদ্রার জীবনী, জন্ম, মৃত্যু ইত্যাদি সম্পর্কে আমরা অনেকেই অবগত নই। রাধে রাধে বন্ধুরা, অজানা পুরাণের আজকের ভিডিওতে থাকছে ভগবান শ্রীকৃষ্ণ ও বলরামের বোন সুভদ্রা সম্পর্কে। দেবী সুভদ্রা আসলে কে ছিলেন? তিনি কি দেবী মহামায়ার অবতার নাকি অন্য কারো? আমরা মহাভারত ও শ্রীমদ্ ভাগবতম এবং আরও অনেক পুরাণেই দেবী সুভদ্রার জীবনী পাই মধ্যভাগে। কিভাবে তার জন্ম হলো, কে তার মাতা পিতা ছিলেন তা সম্পর্কে আমরা জানতে পারি না মহাভারত থেকে। অনেকেই মনে করেন যে দেবী সুভদ্রা যোগমায়ার অবতার, কিন্তু এটি সম্পূর্ণ ভুল তথ্য। তাহলে সুভদ্রা কার অবতার তা জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। সুভদ্রা ছিলেন রোহিণী ও বসুদেবের কন্যা। আমরা অনেকেই জানি বসুদেবের দুই স্ত্রী ছিলেন, রোহিণী ও দেবকী। শ্রীকৃষ্ণ ও বলরাম কংসকে বধ করার পর কারাগার থেকে মুক্তি পায় দেবকী ও বসুদেব। বসুদেব কারাগার থেকে মুক্তি পাওয়ার পর রোহিণী গর্ভে জন্ম নেন সুভদ্রা। অনেকেই মনে করেন দেবী যোগমায়া, যাকে কংস দেবকীর অষ্টম সন্তান হিসেবে হত্যা করতে চেয়েছিলেন, তিনি পরবর্তীকালে সুভদ্রা রূপে জন্মগ্রহণ করেন। কিন্তু বন্ধুরা, এটি একদমই সত্য নয়, কেননা দেবী যোগমায়া হলেন দেবী দুর্গার অংশ। পুরাণে এমন অনেক বর্ণনাই আছে যে দেবী দুর্গা সর্বদাই শিবের অর্ধাঙ্গিনী। সতী, পার্বতী ভিন্ন ভিন্ন রূপে তিনি কেবলমাত্র মহাদেবেরই স্ত্রী। মহাদেবের প্রতি তার প্রেম ও ত্যাগের কথা আমরা অনেকেই জানি। কিন্তু বন্ধুরা, মহাভারতে আমরা জানি যে সুভদ্রা arjun এর স্ত্রী এবং অভিমন্যু তাদের সন্তান। যদি আপনারা একটু গভীরভাবে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন সুভদ্রা কোনোভাবেই দেবী দুর্গা বা যোগমায়ার রূপ নন। তাহলে সুভদ্রাকে কি তার জন্মরহস্য, আসুন জেনে নেওয়া যাক। কিছু পৌরাণিক কাহিনী থেকে জানা যায় ত্রেতা যুগে বিভীষণের কন্যা ত্রিজটাকে মা সীতার দেখভালের জন্য রাখা হয়েছিল এবং তিনি সেখানে মা সীতাকে শান্তিতে থাকতে বিভিন্নভাবে সাহায্য করেছিলেন। তাই রাবণ বধের পর ভগবান রাম তাকে পারিবারিক সূত্রে জন্মগ্রহণের বরদান করেছিলেন। এ ধরনের পৌরাণিক কাহিনী থেকে বিশ্বাস করা হয় যে ত্রেতা যুগের বিভীষণের কন্যা ত্রিজটাই দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের বোন হিসেবে জন্মগ্রহণ করেন। সুভদ্রার মৃত্যুর তেমন কোনো কাহিনী কোনোভাবেই জানা যায়নি। তবে একটি কাহিনী অনুসারে মহাভারতের যুদ্ধের পর শ্রীকৃষ্ণ একদিন arjun কে বলেন সুভদ্রাকে নিয়ে জলে নিক্ষেপ করতে। arjun শ্রীকৃষ্ণের কথায় বিস্মিত হলেও তার আজ্ঞা পালন করেন। তখন সুভদ্রা জল থেকে একটি রাক্ষসী রূপে আবির্ভূত হন এবং সেখানে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে মুক্তি পান। এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।